গিয়া গরে গরে আবা আমাদের নেতা আছেন ভগবান গজনতা কোম্পানি গঞ্জার গুণ নেতা আছেন ও আমাদের মাটির মানুষের নেতা আছেন ও বলকুলে নেতা তালে তালে চির চির সুর মিলাইয়া সবার মুখে হইছে না তো নাই নেকড়া বমে করা

পরিষ্কার ভাবে বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাই কমান্ডার দৃষ্টি আকর্ষণ করছি আমরা গোয়েন্দা জনতা কোম্পানিগণ এই মেহতি মানুষ এখনও বুকা সরকে বাস করে না আমার এরকে আপনারা যে ব্যবহার করতেছেন বিগত সতেরো বছর আমাদেরকে অনেক বঞ্চিত হতে হয়েছে সরকারের আমলে আমরা সেই বহিরাগত নেতৃত্বের কারণে আমরা বঞ্চিত ছিলাম আজকে পরিষ্কার ভাবে দলের স্থায়ী কমিটির দৃষ্টি আকর্ষণ করছি আমরা চাই আমাদের এলাকায় স্থানীয় নেতৃত্ব আমাদের এলাকায় এমন তো কোনো কথা নয় যে স্থানীয় নেতৃত্ব নাই কমপক্ষে পাঁচ থেকে সাতজন আমাদের নেতাকর্মী আছে আমাদের এই দুই তিন এই সিলেট চায়ের যে জনগণ শুরু থেকেই বলতেছে আমরা স্থানীয় পার্টি চাই জনাব আব্দুল হাকিম চৌধুরী কে এখন পর্যন্ত আপনারা যে পাঠা শুরু করছেন পরিষ্কার ভাবে বলতে চাই আপনাদের মূল ডিসিশনের কারণে যদি আমাদের সিলেট চাইর আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন আদালত হয় আসন এই করতে হয় তাহলে সেই মূল ডিসিশনের মূল দায়িত্ব আপনারা নিতে হবে আমাদের গোয়েন্দাদের

তিনি অত্যন্ত জনপ্রিয় জনানন্দিত থাকার কারণে বিগত আওয়ামী লীগ সেই সরকারের আমলে আওয়ামী লীগের চার চারজন প্রার্থীকে হারিয়ে তিনি বিমল ভোটে গোয়েন্দা জেলা পরিষদের নির্বাচনে জয়ী হয়েছিলেন আপনারা জানেন জে নির্বাচনে অংশগ্রহণ করেননি নির্বাচনে অংশগ্রহণ করতেন তাহলে ওই দুটি নির্বাচনে তিনি উপজেলার চেয়ারম্যান হিসাবে জয় লাভ করতেন বলে জনসমুখে প্রচার হয়েছে

আমরা চাই জননেতা চেয়ারম্যান জননেতা তারে ক্রিয়মান করেছেন এমন একজন প্রার্থীকে মনোনয়ন দিবে যিনি এই এলাকার মানুষের সমস্যা সম্ভাবনা যাহা সম্পর্কে জানেন সেই হিসাবে জননেতা চৌধুরী একজন ঠিক শিক্ষীরা আমরা চাই গোয়েন্দা একজন এবং কোম্পানিগঞ্জ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে দলীয় মনোনয়ন দিয়ে এই এই আসন থেকে সিলেট চার আসনকে যেন দানের শীষ উপহার পেতে হয় যদি জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে দানের শীষ প্রতীক না দেওয়া হয় তাহলে সিলেট চার আসন বিএনপিকে হারানোর সম্ভাবনা রয়েছে আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এবং কোম্পানিগঞ্জ উপজেলা থেকে কয়েক হাজার নেতা কর্মী এবং দলীয় সমর্থক উপস্থিত হয়েছেন লোকাল চাই লোকালে হাজিন ভাই মানে মানে ধন্যবাদ